আসসালামু আলাইকুম, Poloking এর আরেকটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি কামরুজ্জামান সোহাগ আছি আপনার সাথে। আমার আজকের ভিডিওর টাইটেল দেখে হয়তো আপনি বুঝে গেছেন, আজকে কথা বলবো মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল নিয়ে। তো ইঞ্জিন অয়েলটা আসলে হঠাৎ করে ইঞ্জিন অয়েল নিয়ে ভিডিও বানানোর কারণ কি? কারণ এখন কিন্তু অলরেডি শীতকাল চলে এসেছে। তো শীতকালে দেখা যায় মোটরসাইকেল স্টার্ট নেওয়াতে অনেক প্রবলেম হয়ে যায়, অনেকে হিমশিম খেয়ে যায়, কিক দিতে দিতে একদম অবস্থা কাহিল হয়ে যায়। তো এর পিছনে অনেকটাই অবদান থাকে ইঞ্জিন অয়েলের। আপনার গাড়ি সকালবেলা স্টার্ট নিবে কিনা সেটা ডিপেন্ড করে আপনার ইঞ্জিন অয়েলের উপরে। হ্যাঁ, সো তাই আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম যেন সকালবেলা আপনাকে হিমশিম একটু কম খেতে হয় এবং আপনি সঠিক ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতে পারেন। তো ইঞ্জিন অয়েলের ব্যাপারে আসছি, অনেকের মতো মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে আমি ইঞ্জিন অয়েল কেন বলতেছি। দেখুন, আমরা কিন্তু বেশিরভাগ মানুষই এটাকে মোবিল বলে থাকি। তো মোবিলটা কিন্তু আসলে এটা মোবিল না, এটাকে আমরা মোবিল বলে ডাকি। এটার সঠিক নাম হচ্ছে ইঞ্জিন অয়েল। ইঞ্জিনে যে অয়েলটা থাকে সেটাকে ইঞ্জিন অয়েল বলা হয়। তো ইঞ্জিন অয়েলের ভিতরে মোবিল হচ্ছে একটা শুধুমাত্র একটা প্রোডাক্ট, ঠিক আছে। মোবিলের মতো আরো অসংখ্য ইঞ্জিন অয়েল আছে। ইঞ্জিন অয়েল হচ্ছে, মোবিল হচ্ছে ইঞ্জিন অয়েলের একটা নাম, ইঞ্জিন অয়েলের একটা অংশ। যেমন অনেক কোম্পানি ইঞ্জিন অয়েল তৈরি করে, তার মাঝে একটা কোম্পানি হচ্ছে মোবিল, ঠিক আছে। সো এটাকে আমরা ওই ডাক নামে মোবিলই বলে থাকি, কারণ তখন মোবিলই সবচেয়ে সেরা ছিল, সেখান থেকে এটার নাম উঠে গেছে। সো ইঞ্জিন অয়েল কি, আমি কি বলতেছিলাম যে শীতকালে আপনি কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন? সকালবেলা আপনার গাড়ি স্টার্ট নিবে না, সেক্ষেত্রে আপনাকে সঠিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। সঠিক ইঞ্জিন অয়েল কোনটা সেভাবে কি সেটা কিভাবে বুঝবেন? ইঞ্জিন অয়েল কয় প্রকার? ইঞ্জিন অয়েল টোটাল তিন প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে mineral engine oil, mineral engine oil, ঠিক আছে। আরেকটা হচ্ছে সিনথেটিক ইঞ্জিন অয়েল, আরেকটা হচ্ছে সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল। তিনটা জিনিসের ডিফারেন্সটা কি সেটা প্রথমে আমি আপনাকে একটু বোঝাই, তো বুঝবেন। মিনারেল ইঞ্জিন অয়েল কিন্তু একটা প্রাকৃতিক সম্পদ, ঠিক আছে। মোবিল আমরা যেটাকে বলে থাকি এটা খনিজ পদার্থ, খনি থেকে উত্তোলন করা হয়। উত্তোলন করার পরে এটাকে একটু যাচাই বাছাই করার পরে অবশিষ্ট অংশটুকু ফেলে দিয়ে সঠিক অংশটুকু রাখার পরে যে অংশটা থাকে সেটাকে আমরা ইঞ্জিন অয়েল বলে চিনি, এবং সেটা একদম প্রাকৃতিকভাবে উৎপন্ন, সেখানে কৃত্রিম কোনো হাত নেই, শুধুমাত্র খনি থেকে তুলতেছে, পচা অংশটুকু ফেলে দিতেছে, ভালো অংশটুকু বোতলজাত করে আপনার হাতে ধরিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে মিনারেল ইঞ্জিন অয়েল। আচ্ছা আচ্ছা মিনারেল ইঞ্জিন অয়েল গেল। আর দুইটা প্রকার ইঞ্জিন রয়েছে, যেটা হচ্ছে সেমি সিনথেটিক এবং ফুল সিনথেটিক। সেমি সিনথেটিক কোনটা? মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে আপনার ইঞ্জিনটাকে আপনি আটশো কিলো বা এক হাজার কিলো পর্যন্ত চালাইতে পারবেন প্রতি একটা ইঞ্জিন অয়েলে, আটশো কিলো এক হাজার কিলো। এবার আসি semi synthetic engine oil. Semi synthetic কি? ওই যে যে মিনারেল ইঞ্জিন অয়েলটা আছে না, প্রকৃতি থেকে বা খনি থেকে যেটা উত্তোলন করা হয়েছে, সেই মিনারেল ইঞ্জিন অয়েলের সাথে আপনাকে কৃত্রিমভাবে আরো কিছু জিনিস মিক্সড করে দেওয়া হবে। কি মিক্সড করবে? দেখুন, এক এক গাড়ির ক্ষেত্রে কিন্তু এক একটা ইঞ্জিন অয়েল রিকমেন্ডেড থাকে। কোম্পানি থেকে আপনাকে ওই গাড়ির জন্য কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতে হবে সেটা রিকমেন্ড করে দিবে। আপনার ইউজার ম্যানুয়াল গাইডে লেখা থাকবে যে আপনার কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করা উচিত। আপনি অবশ্যই ট্রাই করবেন সেই ইঞ্জিন অয়েলটাই ব্যবহার করার।
এবং তারা অবশ্যই সেমি সিনথেটিক অথবা full synthetic engine oil suggest করবে। তো সেমি সিনথেটিকটা আসলে কেন ইউজ করা হয়, কেন দেওয়া হয়, আর কেন এটার নাম সেমি সিনথেটিক? প্রাকৃতিক যে ইঞ্জিন অয়েলটা আছে, মিনারেল ইঞ্জিন অয়েল, সেটার সাথে ধরুন আমার এই গাড়িটা হচ্ছে পালসার, ঠিক আছে? পালসারের এই গাড়ির যে ইঞ্জিনটা আছে, ইঞ্জিনটা কি চাচ্ছে, মানে মিনারেল ইঞ্জিন অয়েল দিল সেটা তো হয়ে গেল, শুধু মিনারেল ইঞ্জিন অয়েলকে আপনি ভাত বলতে পারেন, সেই সাথে আপনার জ্বর হয়েছে নাপা খাইতে হবে, ঠান্ডা লেগেছে নাপা খাইতে হবে, এই নাপাটার সাথে অ্যাড করে খাওয়াটাই হলো সেমি সিনথেটিক। মানে আপনার যা চাহিদা, ইঞ্জিনের যা চাহিদা, যে জিনিসটা দরকার সেই জিনিসটা প্রাকৃতিক এর সাথে কৃত্রিমভাবে সেটাকে সংযোজন করা হবে, অ্যাড করা হবে, অ্যাড করে ইঞ্জিনের চাহিদা মতো সেটাকে মিক্সড করা হবে। যেমন মিনারেল একশো পার্সেন্টের ভিতরে মিনারেল দিল পঁচাত্তর পার্সেন্ট, বাকি পঁচিশ পার্সেন্ট দিল হচ্ছে কৃত্রিমভাবে চাহিদা অনুযায়ী দিয়ে, সেটা হয়ে গেল সেমি সিনথেটিক।